বাজারে বয়স প্রায় 200 বছর কাছাকাছি গেছে এটা।
200 বছর?
হ্যাঁ, 200 বছর।
এত বড় একটা বাজার, যে বাজারে রাস্তা নাই, ঘাট নাই, ড্রেন নাই, বাজারে কোনো উন্নয়নমূলক কোনো কাজ নাই। যেহেতু ঘটনা হলে বাজারে একটা প্রস্রাবখানা বাথরুম তো মাইক নাই, যত লোক।
আসসালামু আলাইকুম, আমি মিস্টার সুমন। আমরা আজকে দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় হাট সাহেবের হাটে এসেছি। আমাদের এই সাহেবের হাট হলো বাংলাদেশের ভিতরে সবচেয়ে ঐতিহ্যবাহী হাট, যেটা আস্তে আস্তে বিলুপ্তর পথে যাচ্ছে।
কেন এই বাজার বিলুপ্তর পথে যাচ্ছে, কি কারণে যাচ্ছে, ভালো খারাপ দুটোই আজকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। বরিশালের সাহেবেরহাট কীর্তনখোলা নদী ও আড়িয়াল খাঁ নদীর সংযোগস্থলে অবস্থিত। এখানে স্থায়ী বাজার থাকা সত্ত্বেও নেই কোনো আধুনিক দোকানপাট। সবাই পায়ে হেঁটে, ভ্যানে করে এবং নৌকায় করে এই বাজারের দিকে আসে। প্রতিদিন না হলেও সপ্তাহে 2 দিন এখানে হাট বসে। তাদের জন্য এটি একটি চলমান উৎসব, এটি একটি সামাজিক মিলন মেলা।
আমি সকালবেলা ঘুম থেকে একবার উঠি, ফজর নামাজ পড়ি, আমি এই নিজে ক্ষেত থেকে আমি এটি তুলি, তুলিয়া আমি নিজে বাজার নিয়ে আসি, বাজার নিয়ে এসে বেচি। তার তো 8টা 9টা থেকে আমি বাজার দিকে বেচে কিনে করে চলে যাই। এই যে আমার সংসার চলে।
প্রত্যেক বিক্রেতার পিছনে আছে এক একটি সংগ্রামের গল্প, এক একটি জীবনচক্র।
এগুলো কি দেশি হাঁস? আপনারা নিজেরা নিয়ে আসছেন? এটা খাওয়ান কি?
ধান খায়, ভাত খায়, চাল খায়, সবই খায়, ভুসিও খায়। তা আমরা খাওয়াইতে পারি না, কিনে দেখি হালকা ভুসি খাইলে অনেক বড় বড়।
ভুসি খাওয়াইলে একটু বড় হয় আর কি।
আর একটা হাঁস,
দুইটা হাঁস, একটা হাঁস,
একটা হাঁসে দুইটা হাঁসি, দুই।
বাজারে বয়স প্রায় 200 বছর কাছাকাছি গেছে এটা।
200 বছর?
হ্যাঁ, 200 বছর।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন যে এটা 200 বছর বয়স?
এটা আমার বাপ দাদা তালুই এবং দেয় বাজার হেরাত বললে গেছে, এটা আমার বাজার পুরনো বাজার খুব।
এটা খুব পুরনো বাজার।
ঐতিহ্য ধরে রাখার মতো যে যাইবে এই ধরনের যাইবে কি হবে, যে ইজারাদার বা আরের কমিটি এই সঠিক নাই, যার ফলে ঐতিহ্য ধরে রাখা যাইতেছে না। আগে মানুষ এই হাঁটতে যান বুকে বুকে বাড়ি খাইতে, আর এখন দৌড় দেয়, বাজার খালি ফাঁকা হয়ে যাচ্ছে, খাজনা রুচলে শুধু।
এই খাজনার জন্য আসলে আগের মতো জমজমাটটা বাজার হইতেছে না।
জমজমাটটা নাই, এই জমজমাটটা ভাঙ্গিতেছে। এই আমার এই দোকানের বয়স 42 বছর এই জায়গা।
আপনার 42 বছর দোকানের বয়স।
হ্যাঁ, এই দোকান আমার দোকানের বয়স, আমার দোকানের বয়স, আমি 42 বছর দোকান।
এটা কি প্রতিদিন বসেন?
হ্যাঁ, এই যে প্রতিদিন বসি, সপ্তাহে দুইবার হাট এবং প্রত্যেক দৈনিক আর কম বেশি বাজার মেলে। এই তবে ওই বাজার দিয়ে একটু জমজমাট, এই যে জমজমাট এইভাবেই চলে আর কি। তবে এইটা চলবে আপনার জায়গায় একটা দামে, এই এর পরে বাজার ফাঁকা হয়ে যায়।
একটা পর্যন্ত চলবে।
আমাদের এই বাজারটা যে কোনো উন্নয়ন নাই, কি বলেন নাই এখন, যেমন ধরেন লোক রোডে বইতে আছে এবং একটা স্টল নাই, ভালো দুইটা বাথরুম নেই বাজারে, এত টাকা ডাক আসে, অথচ আমার বাজারে তেমন এক দুইটা ড্রেন নাই। মাছ বাজারে মাছ বেচতে যায়, এই পানিতে একদম গন্ধ টেহা যায় না, যার ফলে বাজারে আমার ড্রেন নাই, ড্রেনের ব্যবস্থা নাই এবং ভালো বাথরুম নেই, বিভিন্ন সমস্যা বাজারটায়।
ড্রেন ব্যবস্থা নাই,
অনেক টাকা ডাক হয়, ডাক হলে কেমন দেখি বাজারে কোনো উন্নয়ন কোনো কাজ হয় না।
উন্নয়ন কাজ হচ্ছে।
হ্যাঁ, যে উন্নয়ন কাজটা করবে এই ধরনের লোক শৃঙ্খলা নাই, মূল কথা এটা। এই বাজারে কোনো নির্বাচন হইতে আছে না, এই বিভিন্ন সমস্যা।
আপনারা কি নির্বাচন চান?
আমার নির্বাচন চাই, অবশ্যই নির্বাচন চাই যে বাজারটার উন্নয়ন হোক, ঠিক আছে।
কারণ আপনাদের ঐতিহ্য ধরে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, বাজারটা পুরনো বাজার, এই ব্যাপারটা যদি সাপোজ আমি 42 বছর আমি ব্যবসা করি, আমার যদি দোকানটা নাই থাকে, ঠিক আছে, বা বাজারটা নাই, তাহলে এটা ধরে রাখবে কেমনে? যা আছে এই বাজারটা বাজারের ডাক হয়, বাজারে ডাক হয় না, বাজারটা বিকেলবেলা হইলে লই যায় ওই রোডে, মেইন রোডে, মেইন রোডে লই যায় বিকেলবেলা হইলে।
মেইন রোডে
এই জন্য নেওয়াতে বাজারটা ড্যামেজ হয়ে গেছে, এই বাজারটা সোনা ড্যামেজ হয়ে গেছে। ওই শুধু ওই রোডে নেয় দেখে সব দোকানদার করবে কি, এখন বেশি যেই রোডে বয় এখন বেশি নেই, এখন দোকানগুলো সব হইতেই ফিরেন যাইবে। যদি ট্রাকে ডলার দেয় মানুষ সহ, তাহলে ফিরেন যাবে, নাহলে ফিরবে না। হ্যাঁ, আরে তো যেটা সত্যি হইবে, এই বাজারটা এই জায়গা, বাজারটা নিয়ে যাওয়া ওখানে, এইটা নেয় ইজারাদার, ইজারাদার নেওয়া নেই আমাকে বাজারে ড্যামারি
ইজারাদার কারা? যারা মানে টাকা নেয় আর কি, তো তাদের আসলে বেনিফিট কি হয়েছে কেন?
যারা ডাকা নেয়, হ্যাঁ যারা ডাকা নেয়, ওইটা এখন খাজনাটা বেশি ওঠে, টাকাটা বেশি হয়, এই বোঝেন না, টাকাটা বেশি হয়, যার ফলে সমস্যা হয়ে গেছে।
দুই জায়গায় ভাই, দুই জায়গায় টাকা পায়।
এই
আপনাদের কাছ থেকে কিরকমের টাকা নেয়?
আমাকে তো কাজ দেয় মানে এই শর্ট পিটি এটা নেবে 100 টাকা, এবং এই মাল কিনছে বাইরে ওই কাস্টমারটা দিয়া খদ্দের যদি কিনছে না, ওই মালটা আলাদা খাজনা, আর এছাড়া শর্টে 100 টাকা এবং দৈনিক খাজনা আছে।
মানে এটার দৈনিক 100 টাকা দিতে হবে।
হ্যাঁ, দৈনিক 100 টাকা খাজনা যেতে আছে।
যেমন কালকের অনেক মাল আছে, এই ড্যামারিজ, এই মাল ড্যামারিজ, এই দেখেন, এই তলে দিছি, এই ড্যামারিজ, এই মাল আমি কিনবেন? আজকে তো তরুণ তাজা মাল আছে, তরুণটা কিনবেন, কিনবেন? বাসিটা তো কিনবেন না। যার ফলে এই মালটা বিকালে বাজার আনে গেলে এই মালটা ফেলাই দেওয়া লাগে। এই দোকানটা লই যাওয়া ওখানে যাওয়া সম্ভব না, এত মালামাল লই যাওয়া ওখানে যাওয়া সম্ভব না। যারা যারা টরি আছে না, যেমন মাল লই আইছে, ওই লই যাবে ওখানে। এই জন্যে আনুষ্ঠানিক এই সমস্যা হয়ে গেছে। এই
ডাঙ্গ এত বড় কেন?
পাতলা।
হ্যাঁ,
পাতলা লাগবে, পাঁচ হাতের মাথায় একটা
আমার চেয়ে বড়। এটা আমার চেয়ে, আমার সাইজের চেয়ে বড়। এগুলো কি মানুষ খায়? এগুলো কি মানুষ খায়? খায় কোনটা, এই পাতা নাকি এটা?
সব খাইবে, ডাঁটা ডোটা পাতা পাতা সব।
এগুলো আপনার নিজের গাছের? মানে একদম অথেন্টিক, সার দেওয়া নাই কোনো কি? মানে একদম গাছ থেকে পেরে আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে অরিজিনাল পাকা। কি লাগবে?
এটা টেস্ট একদম ডিফারেন্ট, একদম পাকা আম, গাছ থেকে পাকা আম পেরে আনছে। দেন এটার টেস্ট আর আমরা যে আমগুলা খাই সেটার টেস্ট একদম রাত দিন পার্থক্য। সেটা যদি আপনি এগুলা একদম শহরে কোনোদিন পাবেন না, এগুলা খেতে হইলে আপনাদের এরকমের হাট বাজারে আসতে হবে, গ্রামের হাটগুলোতে আসতে হবে। দেন আপনি অথেন্টিক আম খেতে পারবেন, একদম ফরমালিন মুক্ত আমগুলো আপনি খেতে পারবেন। Thank you. একদম পাকা, মানে এটা মানে বিশ্বাসযোগ্য না আর কি, যে এরকমের কোনো পোকা নাই, অথেন্টিক আম।
এই বাজারে শুধু পুরুষ নয়, নারীরাও আসেন সংসারের অনেক কিছু কেনাকাটার জন্য। ধান বিক্রেতা মাথায় ধানের বস্তা নিয়ে ক্রেতার সাথে দাম কষাকষি করতেছেন।
10 বছর উপরে বেচা কিনা করি। আমরা মাছ বরিশাল থেকে আনি, এ জায়গায় বসে বেচি। আমাদের সাথে কাস্টমারের সাথে আজ পর্যন্ত ঝগড়া বা তর্ক হয় না। মাছ আমরা জেনুইন দামে বেচি, বরিশালের সাথে 10 টাকা 12 টাকা বেশি বেচি, কারণ ওর জায়গা সাথে আমাদের খরচা আছে। এবং বাসি মাল বেচি না, পচা হলে ফালাই দেই, ভালো মালটা বিক্রি করি। আমরা বরিশাল থেকে পাঙ্গাস মাছ কিনছি 180 টাকা, বেশি 200 টাকা। আর পাবদা মাছ কিনছি 315 টাকা, বেশি 350, 340, 30। এই ট্যাংরা কেনা 200 টাকা, বেশি 220, 30। তেলাপিয়া কেনা 180 টাকা, বেশি 200 টাকা। খররা মাছ কেনা 100 টাকা, বেশি 130 টাকা, 20 টাকা। না না, সীমিত লাভ, সীমিত লাভে।
এলাকার মানুষজন
না, আমাদের উপরে কোনো বেজার নাই, তারা খুব খুশি ইনশাল্লাহ।
আমার নাম সুরুজ, আমার বাসা আমি এই এলাকায়। আর আমরা মাছ নিত্য প্রয়োজনীয় বাজার সাথে আমরা এই জায়গা থেকেই করি সবসময়ের জন্য। তারপরে এই জায়গায় সপ্তাহে দুইবার হাট বসে, কিন্তু হাট বসলে আমাদের মাছ তরকারি সব জিনিসই আমরা সুবল মূল্যে কিনতে পারি। এক সপ্তাহের বাজার আমরা এক সপ্তাহ মানে এই দুই দিনই আমরা কিনি আর কি।
বিষয় হইল যে বাজারটার কোনো শৃঙ্খলা কিচ্ছু বলতে নাই, রাস্তাঘাট ড্রেন কোনোটাই নাই, মানুষ দুর্ভোগের আর শেষ নাই। বর্ষা যখন আসে তখন মানুষ চলাফেরা কঠিন হয়ে দাঁড়ায়। এই মাছের বাজারে একটা মাছের বাজার, যেখানে ড্রেন নাই, যেখানে কোনো মানুষ মাছ কেনার মতো একটা পরিবেশ নাই, বাজারে আসার পরিবেশ নাই, বাজারে কোনো ড্রেন নাই, বাজারে কোনো রাস্তা নাই, একটা বাথরুম নাই, একটা প্রস্রাবখানা তো বাজারে নাই। মানুষ এত দুর্ভোগে আছে যা কল্পনার অতীত। কিন্তু এই বাজার থেকে সরকার প্রতি বছর লক্ষ লক্ষ টাকা ডাক নিচ্ছে এবং লক্ষ লক্ষ টাকা সরকারকে দিয়াচ্ছে, কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়া আমাদের এই 17, 18, 20 বছরে কোনো উন্নয়নমূলক কাজ এই বাজারে হয় নাই এবং বাজারে উন্নয়নমূলক কোনো কাজের কোনো ছোঁয়া সরকারের পড়ে নাই। এই বাজারে যাতে মানুষ আসতে পারে, রাস্তাঘাট হয়, যেই সমস্যাগুলিতে মানুষ জর্জরিত আছে সমস্যাগুলি সমাধান হোক, এইটি আমাদের সকলের প্রত্যাশা।
এই ভ্রাম্যমাণ সাহেবেরহাট বাজার প্রায় 200 বছর পুরনো। এই বাজারে আমরা ছোটবেলা থেকেই বড় হয়েছি, বাজার দেখছি, বাজারঘাট, মালামাল, এই ফল ফ্রুট, তারপর অনেক নানা ধরনের মালামাল এই বাজারে বিক্রয় হয়। এই বাজার অনেক পুরনো। আমরা তরুণ সমাজ এই বাজারকে যেভাবে হোক, বাজারের সব কিছু, বাজার কিভাবে ভ্যানিশ না হয়, আমরা এই দিকটা খেয়াল রাখবো। আমরা এই বাজার রক্ষার দায়িত্ব আমাদের, আমাদের তরুণ সমাজের।
ভ্রাম্যমাণ এই বাজার শুধু অর্থনীতির চালিকা শক্তি নয়, এটি আত্মার সংযোগ। এক গা থেকে আরেক গা, এক মানুষ থেকে আরেক মানুষ। সাহেবের হাট যেন সেই মিলন মেলার এক জীবন্ত উদাহরণ।